তোমার কি কোনো এক্স আছে?
হ্যাঁ আছে।
এত পিচ্চি মেয়ে এক্স আছে?
হ্যাঁ, থাকতে পারে।
আচ্ছা, ট্রুথ অর ডিয়ার?
আমি অনেক সাহসী, সো ডিয়ার।
ও সাহসী, তাহলে ঠিক আছে, এক্স কে কল দিয়ে বলো যে তুমি ওর লাইফে ব্যাক করতে চাও।
तो चलिए शुरू करते हैं।
ধরতেছে না।
ভালো হতেছে না?
এক্স তো একটু পাট দেখে কল ধরবো আর কি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
হ্যাঁ, কিরে কি অবস্থা? এই তো ভালো।
হ্যাঁ ভালো আছি। আমি তো ভাবছি আমাকে ভুলে গেছো, এত লেট করে কল ধরলা যে।
আর
আগে তো কল দেওয়ার সাথে সাথেই ধরে ফেলতা।
ভুলে যাওয়ার কাজ না কাজ করলে ভুলবো না জন্য কল দিছে, এটা বলো।
रुको जरा।
হ্যাঁ, কল দিছি হচ্ছে একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য।
ইম্পর্টেন্ট।
আমি তোমার লাইফ আবার ব্যাক করতে চাই। দেখো যা হইছে আমরা হচ্ছে যে ক্যাচ আপ করে নি। আমি তোমাকে ছাড়া থাকতে হ্যাঁ আমি তোমাকে ছাড়া হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না।
Catch up, patch up, patch up, patch up. তোর তুই যে আমার টাকা পয়সা আমার যেভাবে নষ্ট করছিস, আমার সময়টা, আমার লাইফ নষ্ট করছিস, তোর এখনো শিক্ষা হয় নাই? তুই আবার আমার লাইফে এসে প্যাচ আপ করে বারোটা বাজে দিতে তোর লজ্জা শরম নাই রে?
আরে তখন তো গার্লফ্রেন্ড ছিলাম, টাকা পয়সা নিয়ে খোটা দিচ্ছ আমাকে, ছি।
টাকা পয়সা নিয়ে খোটা দিব না। তুই তোর মধ্যে যদি অনেস্টি থাকতো, রিয়েলিটি থাকতো, তোর মধ্যে রিগ্রেট ফিল করতো, তুই এরকম করতে পারতি না আমার সাথে। আমি কত তোর ভালোবাসছিলাম, তুই কি করছিস?
কি করছ?
তোর মতো মেয়ের জন্য আমি কি না করছি, কত রাত না ঘুমছিলাম তুই জানোস?
আরে
আর তুই কি করছিস এগুলা?
আরে একটুখানি আমি
হ্যাঁ, কথা নাই বার্তা নাই, তুই হঠাৎ করে গোস্ট হয়ে গেছিস। এখন আবার আসি বলতেছিস প্যাচ আপ চাচ্ছি। প্যাচ আপ তোর মা পিছন প্যাচ আপ বাদ দে, বাদ দে, বাদ দে, তুমি কিছু বলতে চাচ্ছি না ভাই।
তুমি
তুই আমার কল রাখ, রাখ, কল রাখ, কল রাখ, কল রাখ, কথা বলিস না, কল রাখ না।
আল্লাহ করে রাখিও না। তুমি শোনো আমার কথা শোনো, আমি একটা ছোট বাচ্চা, তুমি তো জানতা, তুমি আমাকে আদর করে বাচ্চা।
কিসের ভাই, বাচ্চা দেখেই তো, বাচ্চা দেখে যে মারছিস, এখনো ব্যথা করতেছে আমার। আমার প্রথম ভুলটা ছিল এখানে যে তোর বাচ্চা মনে করা, তোরে এত সুন্দর, এত সুন্দর চেহারার মধ্যে যে তোর মধ্যে যে আবার হাসতেছিস, তোর লজ্জা শরম নাই? তুই চেহারার ভিতরে যে কি জিনিস আছে এটা তো আমি বুঝি না তোরে।
এইভাবে বলতেছো কেন? তুমি কি আমাকে একটু ভালোবাসো না? এইভাবে অপমান করতেছো কেন?
আরে না না না, বাসছিলাম, বাসছিলাম, তুই ভালোবাসার যোগ্য না।
মানে ব্যাক করতে চাচ্ছি এটা বলছি যে তোর দাম বাড়ি গেছে না, তোর তোর কি তোর দাম বাড়ি গেছে না তো কি পাট দেখে দেখে কথা বলতেছো, অপমান করে করে কথা বলতেছো, বিয়াদব।
কিসের দাম বাড়ে গেছে? হ্যাঁ,
बड़ा हरामी हो।
কিভাবে কথা বলবো, কিভাবে কথা বলবো?
তুই কিরকম ছেঁচড়া ছেঁচড়া যে আমাকে খাওয়াই টাওয়াই টাকা খরচ করে আবার এগুলো বলতেছস, কিরকম ছেঁচড়া হইলে মানুষ এগুলো বলে, ছি।
আর আমি, তুমি একজনকে একজনকে খাই দেয়, তুমি গোস্ট করে চলে যাবা, তোমার এখন বললো তোমার দোষ হয়ে যায় না?
হ্যাঁ খাইছি তো, গার্লফ্রেন্ড প্রেম করছো।